হেডলাইট বলেন, গ্রিল বলেন, যা দেখতেছেন সম্পূর্ণ এবং গাড়ির সাথে অরিজিনাল, একবারে অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। উডেন কত সুন্দর। তারপর একটা মাল্টিমিডিয়া অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। পিছন সাইডটাও আপনার একবার চমৎকার কন্ডিশনে আছে, আপনার কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, প্রত্যেকটা গ্লাস একবার অরিজিনাল।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে ভাইয়া আমরা একটি এলিয়ন গাড়ি দেখাবো, দুই হাজার ছয় মডেল, বারো সালের রেজিস্ট্রেশন। মানে এক কথা বলা যায় ওল্ড is gold. আপনার ওল্ড শেপের গাড়ি খুবই চমৎকার কন্ডিশন এবং খুবই ফ্রেশ অবস্থা। আর ওল্ড শেপের গাড়িগুলো বডি অনেক টিকসই হয়। আর এই গাড়িটা আপনার জি গ্রেডের, প্রজেকশন হেডলাইট বলেন, গ্রিল বলেন, যা দেখতেছেন সম্পূর্ণ এবং গাড়ির সাথে অরিজিনাল, একবারে অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর গাড়ির প্রত্যেকটা করস দেখেন ভাইয়া, একটা গাড়ির করস যদি আঁকা বাঁকা থাকে তাহলে বোঝা যায় গাড়িটি হিটিং ইস্যু বা খোলাকাটা আছে। আর চারটা টায়ার মোটামুটি বছরখানিক চালাতে পারেন, লিঙ্কটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা আপনার ওল্ড শেপের ভিতরে আপনার জি গ্রেডের গাড়ি ভাইয়া।
জি জি
এখানে দেখেন উডেন কত সুন্দর। তারপর একটা মাল্টিমিডিয়া অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আর পিছনে গ্লাসে কিন্তু ভাইয়া প্রায় বেশি কালো, অরিজিনাল কালো, যেটা জি গ্রেডের গাড়িগুলো তো প্রথমেই কালো আসে সবসময়।
জি
পিছন সাইডটাও আপনার একবার চমৎকার কন্ডিশনে আছে, আপনার কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, প্রত্যেকটা গ্লাস একবার অরিজিনাল। আমি গাড়িটা খুলে দেখাইতেছি। গাড়িটি কিন্তু ভাইয়া এখনো সম্পূর্ণ তেলে আছে, আপনার সিএনজি বা এলপিজি কোনো কিছু করানো হয় না, একবার জন্মগত তেলে দেখেন, সম্পূর্ণ এবং তেলে, হ্যাঁ একবার সুপার ফ্রেশ।
জি, একদম সুপার ফ্রেশ,
আর প্রত্যেকটা জয়েন্ট একবার অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইটও একবারে গাড়ির সাথে কয়টো লেখা আছে অবশ্য দেখেন, খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটি আছে।
একদম রাস্তার রাজা।
আশা করি কাস্টমার ভাইরা আসলে অবশ্য পছন্দ হবে গাড়িটি, একদম বেটার ভাইয়া।
এগুলো সার্ভিস অনেক বেটার কন্ডিশন।
এই গাড়িগুলো আপনার লাইফ গ্যারান্টি বললেই হয়। গাড়িটার মাইলেজ দেখেন একদম বাহাত্তর হাজার মাইলেজ। আর এটাকে আমরা যখন জি গ্রেডের গাড়ি বলতাম, কাস্টমার ভাইরা বলতো কি ভাই এটা কি অপটিক মিটার, যেটা অপটিক মিটার ইঞ্জিন সুইচ দিলে অবশ্যই লাইট জ্বলবে।
আচ্ছা, অপটিক্যাল মিটার, খুব সুন্দর গাড়ি Toyota Allion, better condition, better service.
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একটা তেলের গাড়ি আপনার একটা ওল্ড শেপের গাড়ি এরকম চমৎকার কন্ডিশন কোথাও পাবেন না। দেখেন এখনো পর্যন্ত সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, প্রত্যেকটা লাইট বলেন প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখনও হিট প্রুফ কভারটা গাড়ির সাথে আছে, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো সালে ভাইয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুমে আসলে চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন। কার কী গাড়ি প্রয়োজন শুধু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।